অনিমেষের ছাড়পত্র লিখেছেন মোহাম্মদ ইমরান। জয়ন্তী চট্টোপাধ্যায়ের কাছে প্রবাসী অনিমেষ বাবুর আকাশের ঠিকানায় লেখা রক্তস্নাত একখানা ছাড়পত্র। লক্ষ্মী আমার, ইদানিং মৃত্যুকে নিয়ে আমার বিশেষ আগ্রহ। যদিও জীবনবাদী ও সুবিধাবাদী মানুষটার কাছে মৃত্যু চিন্তা একেবারে নস্যি, তারপরও কেন জানি মৃত্যুর পরবর্তী জীবনটার প্রতি এক ধরনের শ্রদ্ধা, দায়বদ্ধতা ও সুখানুভূতি তৈরি হয়েছে আমার। কেবলই মনে হয় তোমার আর আমার মাঝে যে মানব প্রাচীর বিদ্যমান, তার দৃশ্যমান ব্যবধান ঘোচানোর জন্য মরণোত্তর জীবনের ভাবনাটাকে কিঞ্চিত প্রাধান্য দেওয়া একান্ত আবশ্যক বই কি। বেশ কিছুদিন পূর্বে কার কাছে যেন শুনেছিলাম তুমি স্বামী সন্তান নিয়ে বেশ ভালো আছো। কারি কারি টাকা, গাড়ি, বাড়ি, বাহ্যিক আর বৈষয়িক ভালো থাকাটা এখনও যে তোমাকে আগের মতো আহ্লাদিত করে তা শুনে কিছুটা আহত হয়েছিলাম বটে। কিন্তু তোমার ভালো থাকার খবরটা অনেক বেশি শক্তিবর্ধক ছিল প্রাণহীন এই মানুষটার কাছে। হঠাৎ করেই যদি আমি একটি পা হারিয়ে ফেলি, এমনি করেই কি তুমি আমাকে ভালোবাসবে? খানিকটা হেয়ালের ছলে এই প্রশ্নটা ছুড়ে দিয়েছিলাম তোমাকে। উত্তরে তুমি কিছুই বলতে পারছিলে না। আমার মুখ তোমার সব শক্তি দিয়ে চেপে ধরেছিলে আর সমানে কাঁদছিলে। তোমার অশ্রুর সাতকাহন সেদিন আমার বোঝা হয়ে ওঠেনি। অশ্রু বিসর্জন কতটা সহজ, কতটা মূল্যহীন এবং কতটা নান্দনিক তা বেশ ভালোভাবেই টের পাচ্ছি আমি এখন। গোসা করে একবার তুমি টানা 4 ঘন্টা ঝড় বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলে আর অশ্রুর সখ্যতায় থরথর করে কাঁপছিলে। তোমার সেই কাঁপন এখন অহর্নিশ রাত বিরাতে আমাকে দাপড়ে বেড়ায়। যৎসামান্য পা কেটে গিয়েছিল একবার আমার। খবরটা শুনে পারলে তোমার একটা পাই দিয়ে দাও আমায়। লক্ষ্মী আমার, এত মমতার সরাসরি কোথায় পাবো আমি আবার? তোমাকে জানিয়ে রাখি, আমি বিয়ে করেছিলাম। ভদ্র মহিলাকে আমি তেমন কিছু দিতে পারিনি। আসলে আমার দেবার মতো কিছুই ছিল না। প্রেমে পড়া কি অথবা প্রেমে পড়লে কি হয় তা বোধ করি আজ অবধি ভালোভাবে জানি না আমি।
একবার তোমার ভীষণ জ্বর হয়েছিল। আমি বারবার নিজের হাত আমার মাথায় দিতে লাগলাম। না, দেখলাম আমি ঠিক আছি, কিন্তু আমার পা মাটিতে এলোমেলোভাবে পড়ছিল বোধ হয়। ছোটবেলা থেকে আমি নিষ্ঠুর প্রকৃতির স্বার্থপর। কালক্ষেপণ না করেই অথবা তোমার কথা না ভেবেই সদর হাসপাতালে চলে গেলাম। ডাক্তার আমাকে বলল, আপনি হাঁটছেন কিভাবে? আপনার তো 104 জ্বর। আমি বললাম, না স্যার, আমার শরীর তো ঠান্ডা শীতল। তখন ডাক্তার আমাকে বললেন, আপনি মানসিকভাবে অসুস্থ। ডাক্তারের এই সার্টিফিকেটের পরে প্রেমের কিছু সংজ্ঞা আমি আবিষ্কার করেছিলাম, যদিও তা এখনো খোলসে বন্দী এবং অস্পষ্ট কোনো ধ্রুবতারা। আমার জন্মের আগেই বাবাকে হারিয়েছি, কিছু বুঝে ওঠার আগেই মাকেও হারালাম। না কোনো আশ্রয়, কোনো সান্ত্বনা, সস্তা কোনো করোনা আমার কপালে জোটেনি। পথ, পথের ধুলা, জীবন এবং জীবিকা, এর মধ্যেই আমার সকল সীমাবদ্ধতা আজ অবধি বন্দী। লেখাপড়ার অদম্য আকুতির কারণে ভাতের হোটেলে 4 বছর মেসিয়ারের কাজ করেছি। একটু বড় হবার পর মানুষের বাড়িতে জায়গা থাকতাম। বেঁচে থাকার সুখ কি এবং প্রাপ্তি কি আমি আসলে বুঝতাম না তখন। এরপর তুমি এলে, বিধাতা পরম মমতায় তোমাকে আমায় দান করলো। দক্ষিণা বাতাসে যেই দিন আমি তোমার কোলে মাথা রাখলাম, সেই দিন আমার বোধেও আসলো আমিও অন্য মানুষের মতো একজন মানুষ। বিধাতার সুচারু নিয়মের আবশ্যিক বলয়ে মানুষের প্রেম বিকেন্দ্রীকরণ হয়ে যায়। বাবা মা, ভাই বোন, প্রেমিক প্রেমিকা অথবা সব রকমের আপনজনের জন্য মানুষের হেন ভালোবাসা, আবেগের প্রচণ্ডতা, সত্তাগত দায়বদ্ধতা অভিন্ন আঙ্গিকে ভিন্ন রূপে প্রদর্শিত হতে থাকে। আপনজন বলতে এই ধরনী তলে আমার কেউ ছিল না। সুতরাং আমার মধ্যে যা আছে তার সর্বস্ব নিংড়ে দিয়ে আমি তোমাকে আঁকড়ে ধরেছিলাম। হয়তো পৃথিবীর অদ্ভুত কিছু জটিল সমীকরণে তা আমি ধরে রাখতে পারিনি, কিন্তু তাতে ইয়দমের কিচ্ছু যায় আসে না। জগতের কিছু তাত্ত্বিক, আত্মিক এবং তান্ত্রিক জটিলতায় আমি তোমায় আমার করে রাখতে পারিনি সত্য, কিন্তু আমার রক্তকে যেমন আমি অস্বীকার করতে পারি না, ঠিক তেমনি তোমার সশরীরী কিংবা অশরীরী অস্তিত্ব ধুয়ে মুছে ফেলা আমার পক্ষে সম্ভব নয়।
তোমার সাথে এক বিছানায় ঘুমাতে পারিনি, অথবা একই ছাদের নিচে রাজ্যের সব বিশ্বাসকে পুঁজি করে ঘন ঘন অভিমানের খেলায় মেতে উঠে তোমায় আত্মিক প্রশান্তি এনে দিতে পারিনি, অথবা যান্ত্রিক এই ধরনী তলে পারিনি যন্ত্রের মতো স্বামী স্ত্রীর অনিন্দ্য সুন্দর নয়নাভিরাম অধিকারগুলোকে বাস্তবে রূপায়ণ করতে। লক্ষ্মী, সশরীরে অথবা সরাসরি কাছে পেতে হবে, তোমাকে আমার কাম বাসনার সঙ্গী হতে হবে, অথবা তোমার স্যাঁতসেঁতে আঁচল দিয়ে আমার মুখ মুছে দিতে হবে, নইলে তুমি আমার নও, এমন কোনো কথা আমি অন্তত মানি না। আমার থেকে তোমাকে বাদ দেওয়া হলে আমার অবশিষ্ট কিছু থাকে? তুমি বলো। এই তো আর মাত্র কয়েকটা দিন, তারপর মৃত্যুর ধূসর সুন্দর অনন্ত জগৎ, তারপর তুমি আমি, আমি তুমি। ময়না আমার, তোমার সব ছবি আমি পুড়িয়ে ফেলেছি, ওটার আমার কোনোই দরকার নেই। আমি তোমাকে এমনিতেই ঢের দেখি। সোনা মানিক, জান, লক্ষ্মী আমার, তুমি ভালো থেকো, অনেক অনেক ভালো থেকো।